নমস্কার, আমি Prosanta Chowdhury, America নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি এসেছি আমাদের হিল সাইডে যে ভারতীয় এরিয়া, সেই অঞ্চলটাতে। আমি এই অঞ্চলটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনেই দেখতে পাচ্ছি আপনা বাজার গ্রসারি স্টোর্স, এবং এখানেই গাড়ি পার্ক করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, কারণ এই অঞ্চলটা ভারতীয় অঞ্চল, এখানে ভারতীয়রা বাস করে। একমাত্র বড় ভারতীয় অঞ্চল। এখানে কয়েকটা ব্লক নিয়ে ভারত ভারতীয়রা থাকেন, যেমন বেলেরোজ, ফ্লোরাল পার্ক, গ্লিনোক, এরকম আরও অনেক জন নিয়ে থাকে। এটা বিশাল বড় অঞ্চল। তার মধ্যে একটা বেলেরোজ, ওইটাকেই আজকে আমি কভার করব, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাবো। এই সামনে দেখুন ডলির সেলুন, তার পাশেই সামনে দেখতে পাচ্ছি কমলা কিচেন, ওপাশে রয়েছে লোটাস, রাধা গোবিন্দ মন্দির এবং মেহাক বিউটি পার্লার। এরকম এই অঞ্চলের সবই ভারতীয়দের দোকান। তবে এই অঞ্চলটা পাঞ্জাবির সংখ্যাধিক্য, পাঞ্জাবিরা বেশি থাকেন। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন। তবে আগে আপনাদের বলেছি, আমরা এখানে ব্যবহার্য জিনিস সমস্ত কিছুই পাই যা আমরা দেশে পেতাম তা আমরা এখানে পাই। তবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিনতে হয়। কখনো যদি জামাইকায় যাই তো জামাইকার দিকেও বাঙালি দোকান রয়েছে, ওখান থেকে আমরা অনেক কিছু পেয়ে যাই। ওখানে অবশ্য বাংলা ভাষার কিছু লোক পাই। এই অঞ্চলটা বাংলা ভাষা। তবে প্রিমিয়ামে আপনা বাজারে অনেকই বাঙালি সেলসম্যান রয়েছে। ভেতরের সব এলাকা মানে টোটালটাই ইন্ডিয়ানদের, এটা পুরোটাই ভারতীয় অঞ্চল।
দুপাশে বাড়িগুলো। কি হলো?
ব্যানানা খাবো আমরা।
এটা একটা ডে কেয়ার, এটা পাঞ্জাবিদের। তবে এই অঞ্চলে পাঞ্জাবি গুজরাটি বেশি, তবে অন্যান্য রাজ্যের লোকও এখানে আছে। সহদেব অপটোমেট্রি, চোখের ডাক্তার। এরা জারি ইন্ডিয়ান ড্রেস।
এখানে একটা ফুড স্টল। এই ফুড স্টলগুলো এখানে খুব ভালো চলে। এখনও সন্ধে হয়নি, সন্ধে হলে পরে এই বুটালা এম্পোরিয়াম, এখানে আমাদের পুজোর সমস্ত রকম আইটেম এখানে পাওয়া যায়। টেম্পল থেকে শুরু করে ঠাকুরের বাসনপত্র যা কিছু এই বুটালা এম্পোরিয়ামে অ্যাভেলেবল। এই যে খাবার দোকানে লাইন দিল। আর ওপাশে এই দোকান দুটো খুবই চালু। এই যে কার্ড দুটো দেখা যাচ্ছে খুবই চালু। গিরিশ বুলসারা এমডি, এখানে হিমাংশু পান্ডে পান্ডিয়া ইন্টারনাল মেডিসিন। এই যে দুটো ফুড ফুড ফুডের গাড়ি, এখানে এই দুটো গাড়িতে প্রচুর লাইন পড়ে রাত্রেবেলায় খাবার নেওয়ার জন্য। এটা ক্যাপিটাল ওয়ান ব্যাংক। এখানে এই অঞ্চলটা বেশিরভাগই ভারতীয়, তবে ইদানিংকালে বাংলাদেশি কিছু কিছু ঢুকছে। ইনি গেলেন পাঞ্জাবি। দেখুন যত চেহারা দেখেই বোঝা যায়। এখন সন্ধে হয়ে গেছে, আর লোকালিটির মধ্যে এখন যাব না। এই মার্কেট কম অঞ্চলটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অঞ্চলটা অনেকই বড়। এদিকে পরপর হিল সাইডের ওপর থেকে পরপর এরিয়া। এখানে লেখা রয়েছে ফ্লোরাল ডেন্টিস্ট। ফ্লোরাল পার্কটা একটু পেছনের দিকে। এটা প্রিমিয়াম সুপার মার্কেট, যেখান থেকে আমরা বাজার করে থাকি। R H Singh law office, Mayank Patel M D doctor. এই এটা ইন্ডিয়ান স্ট্রিট ফুড দেখছেন, এগ হলিক, একটু বড় করে দেখাই। ইন্ডিয়ান স্ট্রিট ফুড প্রিমিয়ামের পাশেই আরও অনেক এটা টেক্স টেক্সাস হালাল মক্স। চলুন যাই। এই জন্য দেখুন সবই ভারতীয় এরিয়া। ওই যে একজন ইন্ডিয়ান ঢুকছেন, মহিলা। এরা সব পাঞ্জাবি। আর সন্ধ্যের সময় এসছি। যা চলুন একটু উষা থেকে চা খেয়ে আসি।
A lot of stuff going on right now. It's like the busiest intersection. Yeah. You buy the
সবই Indian dress, Indian dress materials, Precious Noor, Javia হালাল, এটা উষা স্ন্যাক্স। আমি এখানে একটা চা নেব, একটা চা খাবো।
Hey brother, how are you?
হ্যাঁ, গুড।
Sunshine twenty-one. <laughs>
সন্ধ্যা হয়ে আসছে, স্ট্রিট লাইট আস্তে আস্তে বাড়ছে। এটা Indian visa passport office, agent agent Usha foods বা উষা স্ন্যাক্স এই স্টোরে ঢুকেছি, যেটা ইন্ডিয়ান দোকান। এবং এখানে আমি এখন চা খাচ্ছি আর চা নিয়েছি। আর সন্ধ্যের সময় চাটা খাওয়ার প্রয়োজন ছিল, তাই চা নিচ্ছি। চা এরা খুব ভালো করে। যখন আমি এ পাশে থাকতাম, মানে জামাইকা থাকতাম, তখন আমি আর মিল্টন এসে মাঝে মাঝেই অন্তত সপ্তাহে তিনবার তো, তিন দিন এসে তো চা খেতামই। এদের চায়ের কোয়ালিটিটা, চায়ের রঙটা দেখুন, কোয়ালিটিটা দুর্ধর্ষ করে। এবং কখনো কখনো ডাক্তার দেখাতে এলেও ছোলে বাটুরে বা এখানে সমস্ত নিরামিষ। হ্যাঁ, যাই হোক, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি এই দোকানে এই ভিডিও করব। অনেক বড় ওই দোকানটা, দোকানটা দেখুন খুবই সাজানো গোছানো। এদিকটা ভিডিও, এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও সাইড দিয়ে বড় সব জায়গাতেই সব কর্নারটাকেই ইউজ করেছে। এই পরপর চেয়ার চেয়ার দেওয়া রয়েছে, ওপাশেও জায়গা রয়েছে। এখান দেখুন কত ধরনের ভুজিয়া, এই পাটটা ভুজিয়া, এখানে বিভিন্ন ধরনের ভুজিয়া রয়েছে, তার সঙ্গে সমস্ত দামও দেওয়া রয়েছে। এটা স্পাইসি ক্যাশিউ কাজু বাদাম বারো ডলার পাউন্ড। এটা নাদিয়ারি চানাচুর সাত সাত ডলার পাউন্ড। এটা ব্যানানা চিপস ন ডলার পাউন্ড। এরকম বিভিন্ন ধরনের ভুজিয়া রয়েছে দেখুন। এটা চানা ডাল, ডালমুট যেটা আমরা বলি, সাত ডলার পাউন্ড।
মেথি গাঠিয়া। এই অঞ্চলটা পাঞ্জাবি অঞ্চল মনে হয়। হ্যাঁ, I have taken, I, I got tea. বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো শুকনো। এটা জিলিপি, জিলিপি দশ দশ ডলার পাউন্ড। অমৃতি, মুগ ডাল লাড্ডু। এখানে বিভিন্ন ধরনের শুকনো মিষ্টি রয়েছে। চন্দ্রকলা, রসমাধুরী, চকলেট বরফি, বেবি রসগোল্লা। বেবি রসগোল্লা কিন্তু এখন এটা ড্রাই। পিক চমচম, এটা বিভিন্ন ধরনের লাড্ডু,
Samosa chaat, papad, sandwich.
গুড় কি বরফি, গুড় কি বরফি উইথ নাটস। অনেকে নাটসে অ্যালার্জি আছে, যাদের অ্যালার্জি রয়েছে তারা এটা খাবে না, এটা নেবে। এখানে আরও বিভিন্ন ধরনের মিষ্টান্ন রয়েছে। Anarkali, mawa toast, special round barfi, kheer kadam,
That's your namak and here is a curry to pineapple fafda. Okay. Thank you. Where is the gajar halwa?
সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে। এছাড়াও এছাড়াও বিভিন্ন জায়গায় খাবার বসার টেবিল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের চপ টপ রয়েছে স্ন্যাক্সের, অনিয়ন পকোড়া, ব্রেড পকোড়া, আলু আলু টিক্কি, সমস্তটাই। এটা হচ্ছে মেনু চার্ট এবং কী কী বসে খাবারের জিনিস রয়েছে, সঙ্গে তার সঙ্গে দাম দেওয়া রয়েছে। নর্থ ইন্ডিয়ান যেরকম খাবার রয়েছে, আবার সাউথ ইন্ডিয়ানেরও খাবার রয়েছে। এই দোকানের ছোলে বাটুরে, ডালপুরি এবং আলুর পরোটা খুবই সুস্বাদু। তবে লাঞ্চ বা ডিনার হিসাবে এখানে ধোসাটাও খুব সুন্দর করে, যেটা আমরা খেয়েছি। এটা ডালপুরি। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।